কক্সবাজারের হোটেল পালংকিতে খাইতে গিয়ে রীতিমতো ডাকাতের হাতে পড়েছিলাম। কক্সবাজারের বিখ্যাত হোটেল হোটেল পালংকিতে আমরা কি কি খাইলাম, এখানকার খাবারের টেস্ট, খাবারের কোয়ান্টিটি, কোয়ালিটি কেমন, সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুন Moon's Lifestyle থেকে নতুন একটা ভিডিও নিয়ে। কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা মেরিন ড্রাইভে বের হয়েছিলাম। মেরিন ড্রাইভে আমরা পাটুয়াটেক থেকে আবার ব্যাক করে ইনানি বিচের এদিকে এসেছি। কক্সবাজার আসার আগে আমার হাজবেন্ডের প্ল্যান ছিল পালংকিতে খাবে। পালংকিতে খাওয়ার জন্য খুব লাফালাফি করতেছিল। পালংকির খাবার নাকি জোর। আসলে আমরা কক্সবাজার ট্যুর দেওয়ার আগেই সবকিছু প্ল্যান করে ইউটিউবে দেখে নিয়েছিলাম। আর আপনারা তো জানেন, যেখানে মুনাফপুর পরিবার সেখানে খাবার দাবার। কক্সবাজারের বিখ্যাত সব হোটেলগুলোতে না খাইলে কি হয়? তো ইউটিউব ঘাটাঘাটি করে আমরা দেখেছিলাম পালংকি কক্সবাজারে একটা সেরা হোটেল। তো আমরাও পেট হাতে করে নিয়ে চলে আসলাম। এসেই এদের মেনু কার্ড দেখে তো মাথায় হাত। এক একটা আইটেমের প্রাইস এরা কি দেখে লিখে রাখছে নাকি না দেখে লিখে রাখছে আমি জানি না। তো ভাবলাম সেরা হোটেলে আসছি, সেরা দাম তো হবে। টাকা থাকলে খাবার স্বাদ থাকলে দাম মেটার করে না। তো আমরাও টুকটাক কিছু খাবার অর্ডার দিয়েছি, খুব বেশি না। আগে টেস্ট করে দেখি, তারপরে টেস্ট অনুযায়ী সবাই অর্ডার দিবে। এখানে সব খাবারগুলো ওনারা কাঁসার পাত্রে সার্ভ করে। এখানে এসে জানতে পারলাম এনাদের কাছে পাহাড়ি মুরগ আছে। তো আমার শাশুড়ির জন্য আগে পাহাড়ি মুরগ অর্ডার দিয়েছিলাম। আমার শাশুড়ি কক্সবাজারে পাহাড়িয়া মুরগ খাইতে চেয়েছিল। ফাইনালি এই পালংকিতে এসে যে পেয়ে গেলাম, এটার জন্য খুব ভালো লাগতেছিল। কিন্তু এটা পাহাড়িয়া মুরগ ছিল নাকি সোনালী মুরগ ছিল আমি কিছুই বুঝতে পারতেছি না। তবে মাংসটা যে কোনো বড় মুরগি মুরগের ছিল এটা বুঝতে পারছি, কিন্তু টেস্টটা আমাদের সোনালী মুরগির মতো। সাথে আমরা নিয়েছিলাম লাউ চিংড়ি। খাবারের পরিমাণ দেখে আমার একদম নিশ্চিত মনে হয়েছে এরা খাবারের দামটা না দেখে লিখেছে। ছোট থেকেই আমার খাবারের রুচি ভালো, খুব বেশি খারাপ না লাগলে আমি কখনোই খাবারের খুঁত বাহির করি না। সবকিছুই আমি মোটামুটি রুচি নিয়ে খাই, কিন্তু এই পালংকিতে খাইতে এসে এত এক বাজে অভিজ্ঞতা হইলো আমার। তবে এখানে এসে আরেকটি জিনিস বুঝতে পারলাম, কথায় বলে ক্ষুধা লাগলে বাঘে ধান খায়, বিষয়টা একদম আমাদের সাথে মিলে গেল। এত পরিমাণ ক্ষুধা পেয়েছিল তাই খাইতে হয়েছে এই খাবারগুলো। এদের খাবারের টেস্ট দেখে পরবর্তীতে আর কোনো আইটেম আর কেউ আমাদের অর্ডার দেয়নি। শুধুমাত্র আমি সাহস নিয়ে এদের হান্ডি বিফটা অর্ডার দিয়েছিলাম। সবচেয়ে বাজে লেগেছে এদের খাবারের কোয়ান্টিটি দেখে। এত হাই প্রাইজের খাবার একদমই একটু পরিমাণ করে দিয়েছে। রীতিমতো সাধারণ মানুষদের কাছ থেকে ডাকাতি করা। এই হান্ডি বিফটার প্রাইস মেবি 500 টাকার মতো। ক্যামেরার সামনে থাকার জন্য পিসগুলো হয়তো বা বড় দেখাচ্ছে, বাট খুবই ছোট ছোট পিস ছিল। মোটেই ছোট, 3টা থেকে 4টা পিস ছিল আর একটি রসুন ছিল। টেস্টও খুব বাজে, একটুও ভালো না। এখানকার শুধুমাত্র ডালটুকু একটু ভালো লেগেছিল, তাই আমি শুধু আরো একবার ডাল অর্ডার দিয়ে ভাত খাচ্ছিলাম। এদিকে আমার পিচ্চিটা খুবই ডাল পছন্দ করে, কিন্তু এদের ডাল তার টোটালি পছন্দ হয় নাই। ওই যে বললাম আমার খাওয়ার রুচি ভালো, তাই ডালটুকু আমার পছন্দ হয়েছিল। বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা আছে আমার। আমি কোনো হোটেল রেস্টুরেন্টে এই পর্যন্ত এত হাই প্রাইজের খাবারের কোয়ান্টিটি এত কম দিতে দেখি নাই। এই পালংকিতে খাইতে আসা ডাকাতের খপ্পরে পড়া একদম সেম। কক্সবাজারের খাবার দাবার নিয়ে খুব বাজে অভিজ্ঞতা হয়েছে আমার। সবচেয়ে বাজে ছিল এই পালংকিতে খাওয়া। টেস্ট ভালো ছিল না, তাই খুবই অল্প আমরা খেয়েছি। তারপরেও এখানে আমাকে প্রায় 2200 টাকার মতো বিল দিতে হয়েছে। এখানে খাওয়ার পরে আমার হাজবেন্ডের মুখ থেকে আর কোনো কথা বের হয় না, কারণ ইউটিউব দেখে সে এখানে নিয়ে এসেছিল। আজকের মতো এখান থেকে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।